বামনহাট ১ গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাড়ী ৭/১১৭ নম্বর বুথে সিসি রোডের রাস্তার কাজের সূচনা হলো। বৃহস্পতিবার সকাল নাগাদ ওই রাস্তার কাজের সূচনা করেন দিনহাটা ২ নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বামনহাট ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন, সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য সহ আরও অনেকে। জানা গিয়েছে, প্রায় ১৫০ মিটার রাস্তা নির্মাণ করা হবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অধীনে, যার জন্য খরচ হবে প্রায় ১,৬৯,১৩,৪৩৮ টাকা।
ওই একটা প্লেট দাও এই জায়গায়। ওই এমনিতে প্লেট নাই রে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা জুড়ে যে উন্নয়ন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই আমাদের পাড়া আমাদের সমাধানের যে উন্নয়নমূলক কর্মসূচি আজ বামনহাট ১ নং গ্রাম পঞ্চায়েতের ৭/১১৭ নং বুথে।